প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলো এক রায়ে, প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারা হলেন। আর তাই কান্নার রোলে হাহাকারে পরিবেশ একেবারে নিস্তব্ধ।
আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই।
আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আমরা কোনো অন্যায় করলাম না, তার তাই আমাদের কেন নিতে হবে?
না জানি না, আমার আমার হয়তো আমার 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 ছোট তিন বছরের বাচ্চা আছে।
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল।
আমার আমার
সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
না, এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক।
কারো চোখে জল, কারো মুখ থমথমে। এবার কি হবে? সামনে যেন শুধুই অন্ধকার।
কোনো দুর্নীতির সাথে আমরা কোনোভাবেই জড়িত নেই। সিবিআই যে তালিকা জমা দিয়েছে সেখানে আমাদের কারোর নাম নেই। আমাদের ওএমআর শিটের কপি আমাদের আছে। আমরা জানি না, আমার আমার হয়তো আমার আমার ছোট তিন বছরের বাচ্চা আছে, আমার পরিবার আছে।
হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। ফলে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেলটাই বাতিল। পঁচিশ হাজারের বেশি শিক্ষক ও শিক্ষাকর্মী চাকরি হারালেন। এদের মধ্যে অনেকেই টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, কিন্তু যারা এরকমটা করেননি বলে দাবি, তাদেরও চাকরিটা চলে গেল।
এটা আমাদের কাছে চূড়ান্তভাবে আনএক্সপেক্টেড। এটা আমরা কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
কিন্তু এরপরে আপনারা এবার কি করবেন?
বুঝতে পারছি না, এই মুহূর্তে বুঝতে পারছি না কি করব আমরা। আমরা সেটাই তো ভেবে পাচ্ছি না যে আমরা কোনো অন্যায় করলাম না, তার তাই আমাদের কেন নিতে হবে?
আমাদের এই অ্যালিগেশনস নেই, আমি কি বলবো বলুন? আমি তো বলতে পারছি না। আমরা কত আমাদের সবকিছু ডকুমেন্ট দেওয়া, ওএমআর দেওয়া, আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল। আমরা কি কি করবো, কোথায় যাবো জানি না।
আমার এমন অনেক সহকর্মী রয়েছে যাদের অনেক লোন রয়েছে, যাদের ছোট ছোট বাচ্চা রয়েছে, যারা আজকে পথে বসে গেল। আমি একজন পিএইচডি হোল্ডার, এমফিল পিএইচডি করা রামকৃষ্ণ মিশনের ছাত্র। আজকে আমার সম্মানটা কোথায় গেল? আজকে আমি আমার পাড়ায় ঢুকতে পারবো না, সবাই বলবে দেখো চোর এসছে, চোর এসছে।
আমি আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা, আমার হোম লোন, বাড়িতে অসুস্থ বাবা মা, তাদের যে চিকিৎসা খরচ, আমি সেগুলো এখন সামলাবো কি করে?
এখন আমরা যে এতদিন ধরে চাকরি করছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের এই পে স্লিপ দেখিয়ে বিভিন্ন লোন টোন করা আছে, বিভিন্ন প্রচুর টাকার ধার করে ব্যাংকের কাছে বসে আছে, কেউ বাড়ি করেছে, কেউ অনেক কিছু করেছে। এখন তারা তো পুরো শেষ হয়ে যাবে না, জীবনটা তো শেষ, তারা এখন কি করবে?
আপনি রাতারাতি আমার পুরো পৃথিবীটা কেড়ে নিল, পুরো পৃথিবীটা কেড়ে নিল।
এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক।
News eighteen Bangla.
চাকরিহারাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী আজ মানসিক চাপ না নেওয়ার অনুরোধ করেছেন চাকরিহারাদের, এবং চাকরিহারাদের যাতে দ্রুত সমাধান করা যায় সমস্যার, তারও চেষ্টা করা হবে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, মানসিক চাপ নেবেন না। যখন প্রসেস হবে, আপনাদের তো সবাইকে অ্যাপ্লাই করতে বলেছে কোর্ট, আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, যাতে আপনাদের মানসিক দুশ্চিন্তা না বাড়ে। যারা আপনারা আজকে বঞ্চিত হয়েছেন তাদের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকব।
প্রায় ছাব্বিশ হাজার চাকরি হারা, সেই চাকরি খুইয়ে যারা হতাশ, সবাই হতাশ, কান্না, কি হবে তাদের ভবিষ্যৎ, তাই নিয়ে যখন আর্তনাদ আর্তি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন সাতই এপ্রিল এই চাকরিহারাদের সঙ্গে কথা বলবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
আমি সবাইকে, আমার ভাই বোনেদের বলবো যারা ডিপ্রাইভড হয়েছে, তারা একটা ডিপ্রাইভড টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি করেছেন জাস্টিস পাওয়ার জন্য। তারা এডুকেশন মিনিস্টারকে একটা রিকোয়েস্ট করে যে তারা সবাই এক জায়গায় একত্রিত হতে চান এবং শিক্ষামন্ত্রী সহ আমি যদি তাদের সভায় উপস্থিত থাকি তাহলে তারা খুশি হবে। আমি তাদের কথায় সাড়া দিয়ে সাত তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন, আমি সাত তারিখ বারোটা পনেরো নাগাদ তাদের কাছে যাব, সাতই এপ্রিল তাদের কথা আমরা শুনতে যাব এবং এটুকু বলতে যাব, ধৈর্য হারাবেন না। আর আমরা চেষ্টা করব যাতে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়।